এটা একটা বিলের মাঝে বড়শি দিয়ে মাছ ধরা। তো বিলের মাঝে আমরা দেখেছি যে বড়শি দিয়ে মাছ ধরে অনেক সময় অনেকে, আবার জাল দিয়েও মাছ ধরে। এখানে সে একটি বড়শি পেতেছে আর একটি পানিতে সে খোঁটা করেছে যেখানে ওর বড়শি বাজানো যায়। এরকম দৃশ্য অহরহ দেখা যায়। এই যে একটা একটা করে মাছ ধরে। এই এখানে বড় কোনো মাছ, তেমন বড় কোনো মাছ পাওয়া যায় না। এখানে ছোট ছোট মাছ পাওয়ার জন্যই এখানে বড়শি ফেলায় এবং বড়শির সাথে যে এই বড়শি ফেলে ফেলতে পারে না, পরে দেখা যায় যে সেখানে মাছ আবার লাফালাফি করে, মাছ টোন একটা ওই সাদা বাসে ওটা খায়। এই যে একটা মাছ উঠছে, এই মাছটা ছোট হলো, এগুলি সুস্বাদু পুঁটি জাতীয় মাছ। এগুলি এভাবেই মাছ ধরে বড়শি দিয়ে, একটার পর একটা, একটার পর একটা মাছ ধরতেই থাকে, উঠতেই থাকে। যেখানে খাদ্য দেওয়া থাকে পানির নিচে, পানিটাও এটা মাছ জাতীয় চাষ করার জন্যই পানিটা ন্যাচারাল। এবং এটা আপনার এখানে কোনো খাদ্য দেওয়া না থাকলেও মানে প্লাঙ্কটন আছে, মানে প্রাকৃতিক খাদ্য মাছের যেটা আছে। এবার মনে হয় একটি বড় মাছ পেয়েছে সে। বড় মাছ না ঠিক তেমন, দুইটা মাছ একসাথে নেটের মাঝে নিল। এইটার মাঝে দুইটা বড়শি দেওয়া আছে আপনার এই বড়শিতে দুইটা বড়শি এক পাশ করে দেওয়া। সেখানে এইভাবেই এক একটা বড়শিতে তিনটা চারটা করেও বড়শি দেওয়া থাকে, যা নিচে পানির নিচে চলে যায়, কতটা মাছ পড়ে থাকে, কতটা উপরে থাকে। এভাবে সে মাছ ধরে। আমরাও দেখেছি এভাবে মাছ ধরে অনেক অসংখ্য মানুষ কোনো কোনো পুকুরে টিকিট দিয়ে মাছ ধরে। সেখানে সে একাই একটা বিলের মাঝে সে মাছ ধরতেছে এবং একা একা বড়শি ফেলে কুল পাচ্ছে না। সে একটা বড়শি দিয়ে এতগুলি মাছ ধরে। আর অনেক অসংখ্য মানুষের আবার দুই তিনটা বড়শি একসাথে। এর মনে হয় একটা বড় মাছ পেয়েছে। বড় মাছ, একটি বড় মাছ, একটি ছোট মাছ, একটা বড়শিতে দুইটা মাছ আছে। উপরে একটা খাদ্য থাকে, ওই খাদ্যটা খাইতে আইসা মাছটা দেখা যায় যে ওঠে।
আমরা হাওর বাওর পুকুরে বা বাড়িতে পারিবারিক কাজের জন্য বা পারিবারিকভাবে খাওয়ার জন্য আসলে এই মাছগুলি আমরা এভাবে ধরি। মাছ যখন যেখানে পাওয়া যায়, যখন এটা একটা স্থির পানি, তেমন কোনো স্রোত নাই এখানে, কিন্তু পানি আসা যাওয়া করে। এই আসা যাওয়ার মধ্যেই দেখা যায় যে মাছগুলি ভাসতে থাকে এবং আসতে থাকে এবং খাবার দেওয়া হয়ে থাকে, পানি প্রবাহমান এখানে। যদি ওই নীল পানির মতো দেখা যায়, সবুজ পানির মতো, আসলে পানিটা আকাশের রঙের সাথে মিলানো তো, তাই পানির তেমন কোনো রং বোঝা যায় না, সবসময় একরকম থাকে না পানির রং। এরকম বড়শির ভিডিও যদি আপনাদের ভালো লাগে, বড়শি দিয়ে মাছ ধরা যারা ভালোবাসে এই ভিডিওগুলি তারা দেখতে পারেন এবং এরকম ভিডিও আরও আছে। তাহলে ভিডিওতে আপনারা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। অসংখ্য এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এটা একটা বড়শির ধরার মাছের ভিডিও।